বেশ নাদুস নুদুস চাই।
আজই প্রথম।
অনেক দেরি হয়ে গেল, চল এবার শুরু করি। তাতে কি হয়েছে, তোকে আমি অনেক টাকা দিয়েছি। হ্যালো, হ্যাঁ, ওদিকের কি খবর বল, ব্যবস্থা করেছিস? আমার কিন্তু ওই রোগা পটকা চলবে না। বেশ নাদুস নুদুস চাই। তাহলে তো ঠিকই আছে, আজ রাতেই পাঠাচ্ছিস তো? ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি পাঠিয়ে দিস, আর অপেক্ষা করে থাকতে পারছি না। হ্যাঁ হ্যাঁ, তুই তোর টাকা পেয়ে যাবি, এখন রাখ। ভেতরে আয়।
কিরে, ড্রিঙ্ক করবি?
না।
আরে খা খা, খেলে মজা পাবি। চেঞ্জ করবি?
হ্যাঁ, মানে যদি একটু।
যা। কি নাম তোর?
মল্লিকা।
তা এই কাজে কতদিন?
আজই প্রথম, আসলে সংসারের প্রয়োজনে।
বুঝলাম। অনেক দেরি হয়ে গেল, চল এবার শুরু করি।
কিরে, খুব কষ্ট হলো?
হ্যাঁ, তা তো একটু বটেই।
তাতে কি হয়েছে, তোকে আমি অনেক টাকা দিয়েছি, তাই তোকে ভালো করে ভোগ তো করতেই হবে। আর টাকা যখন পেতে থাকবি তখন দেখবি এইসব দুঃখ কষ্ট সব কোথায় হাওয়া হয়ে গেছে।
একটা কথা বলবো,
আবার কি কথা বল।
আমি না তোমাকে মন থেকে ভালোবেসে ফেলেছি জানো তো। আমার মন থেকেই আমি তোমার সাথে আমার সবটুকু দিলাম। ভীষণ ভালোবেসে ফেলেছি তোমাকে।
চল তাহলে আরেকবার করি।
না স্যার, আমি যে আর পারছি না। আমি আপনাকে স্যার সত্যি ভালোবেসে ফেলেছি, বিশ্বাস করুন। আপনার মনে আমার জন্য এতটুকু জায়গা তৈরি হয়নি। আমি যতটুকু যা করেছি না, এই অন্তর থেকে করেছি। আজকের পর আমি আবার তোমার সাথে তখনই যখন কিনা তুমি আমাকে মর্যাদা দেবে। পারবে না আমাকে মর্যাদা দিতে?
মহা মুশকিল, এসব ভালোবাসা টালোবাসা আবার কোথা থেকে এলো?
কেন স্যার, আপনি পারেন না আমাকে মর্যাদা দিতে? আমি কি এতটাই খারাপ? আমি আজকে প্রথমবার এরকম বড় অসহায় আমি স্যার। বলো না, আমাকে তুমি ভালোবাসো না?
এই মেয়ের সামনে ভালোবাসার নাটক যদি এখন না করি তাহলে তো আর একবারও আমায় কাছেই যেতে দেবে না।
কেন আমাকে ভালোবাসতে তোমার কিসের এত সমস্যা? এতক্ষণ যে আমাকে আদর করলে তার বেলা পারবে না আমাকে ভালোবাসতে তুমি? বলো না।
হ্যাঁ, আমিও তোকে খুব ভালোবেসে ফেলেছি।
সত্যি?
তোকে ভালো না বেসে কি থাকা যায় বল? আমি যখন তোকে ফোন করব তুই আমার কাছে আসবি তো? খুব আদর করব তোকে, খুব আদর করব।
I, I, I can feel the blood creeping up from the heathens. Got will, got fight, got pride, got reason. If they wanna go eat, then you know I'm gon' feed 'em. If you're coming for me, hope you're ready for a demon. I got eyes in the back of my head, I'm seeing. Take me for granted and you know I'm leaving. I'ma take what's mine with the webs I'm weaving. I could take this crowd from seeing to believing. Got a taste for blood and my tongue keeps bleeding from the words I spit. So sharp, so freezing, so cold, behold, frostbite they feeling. I could tear you apart or I could go heal 'em. Don't believe in fate, don't believe in ceilings. I just need a taste and my mind starts peeling. I don't pace myself, I grind on kneeling. Got
শোন, তোকে আর মল্লিকাকে আমার কাছে পাঠাতে হবে না, বরং আমি নিজেই মল্লিকাকে ফোন করে ডেকে নেব। তুই বরং আমার জন্য অন্য ভালো মেয়ের ব্যবস্থা কর। রাখছি। ওই সব ভালোবাসা টাসা আমার দ্বারা হবে না। ওই একটা মেয়ে নিয়ে আমি সারা জীবন পড়ে থাকতে পারবো না। আমি রোজ রাতে নতুন নতুন মেয়ে চাই, নতুন Raatpori.